আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে, বাচ্চা থেকে টিনেজ, তাই না? টিনেজ মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাইদের কাছে ইদানিং বাচ্চা থেকে একদম টিনেজ সাইজ পর্যন্ত ড্রেস থাকে, ঠিক আছে? এটা কিন্তু গারারা দিয়ে দেখেন, গারাটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে এটার জামাটা, জামাটা অনেক সুন্দর করে কাজ করা, কামিজের মধ্যে থাকবে, হ্যাঁ। সাথে সিম্পল একটা ওড়না পাবেন। কালার হবে তিনটা, এটা সিবিট কালার, এটা একটা খুব সুন্দর কালার আছে।
তিনটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, আগের থেকে অনেক কম।
এগারোশো টাকা। আগের চেয়ে কিন্তু কমে পাচ্ছেন। আর ঈদ কালেকশন থার্টি এইট পর্যন্ত না, ফর্টি বডি হবে মনে হয় ভাইয়া, ফর্টি হয়ে যাবে।
থার্টি এইট পর্যন্ত বডি, যে দেখেন থার্টি হ্যাঁ থার্টি এইট ফর্টি, আমরা থার্টি এইটই বলি,
আচ্ছা, থার্টি এইটই ভাইয়ারা বলে। প্রাইস পড়ছে কত বলেন ভাইটা?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, এই যে এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট ড্রেসটা আমরা চলে যাচ্ছি। ড্রেস এটা খুব সুন্দর বুটিক্স প্যাটার্নের ড্রেস, কালার থাকবে টোটাল হচ্ছে দুইটা, তাই না?
দুইটা
এটা খুব সুন্দর, বডিতে কাজ করা, ঘের অনেক বেশি, আর চুনরি প্রিন্ট করা, বডিতে কাজ করা, ওড়না হবে, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকবে।
অন্য হবে।
কালার দুইটা, এটা একটা কালার আছে, আরেকটা কালার রয়েছে এটা। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে দুইটা কালারই সুন্দর,
এগুলো সাইজও কিন্তু সাত আট থেকে একেবারে পনেরো বছর, আটত্রিশ বডি,
সাত আট থেকে নিয়ে পনেরো বছর, আটত্রিশ বডি। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই same print same fabrics, but এটা হচ্ছে আপনার গাউনের মধ্যে। আগেরটা ছিল আপনার হাঁটু লেন্থ বা হাঁটুর চেয়ে একটু বেশি থাকবে, চুড়িদার দেখা যাবে, বাট এটা ফুল গাউন লেন্থে, হ্যাঁ, বডিতে কাজ করা, সেম ফ্যাব্রিক, সবকিছু একই, জাস্ট হচ্ছে এটা লং এর মধ্যে, সালোয়ারের নিচে সেম কাজ করা। এটার কালার চেঞ্জ হবে, এটার কালার হচ্ছে দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
আর বুকের কাজটা একটু চেঞ্জ, দুইটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন, দুইটা কালার, বারোশো টাকা। সাইজটা কত হবে ভাইয়া?
এটা সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি।
পনেরো বছর, আটত্রিশ বডি, সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি। নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা সারারা স্কার্ট আছে, স্কার্টের নিচে অনেক সুন্দর করে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ, সিম্পল ওড়না কাজ করা।
এটা হচ্ছে সারারা, ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা,
এটা হচ্ছে আপনার জামাটা, জামাটা অনেক সুন্দর করে কাজ করা, কাজ করা।
জামারও ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি, এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাত থেকে পনেরো বছর, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট এটাই চলে যাবো, এটার মধ্যে কালার আছে টোটাল দুইটা। দেখেন এটা হচ্ছে গারারা দিয়ে খুব সুন্দর করে কিন্তু গারারা আছে, নিচে লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার। আর এটার সাথে এই যে জামাটা দেখেন, বডিতে কাজ, জামার নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সিম্পল ওড়না। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, কালার হবে দুইটা,
বারোশো টাকা। দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
সেম সালোয়ার দিয়ে মাত্র বারোশো টাকা, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবে এটা অনেক সুন্দর একটা গাউন, সালোয়ার থাকছে, নিচে কাজ করা, সিম্পল ওড়না, বডিতে হাতায় কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, লং গাউন।
এটার সাথেও সিম্পল একটা ওড়না হবে, এটা লং গাউন, মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? এক হাজার টাকা। আচ্ছা, সাত থেকে পনেরো বছর, এক হাজার টাকা।
এটাও সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি,
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার না?
তিনটা কালার
আচ্ছা, এটাও হচ্ছে আপনার গাউনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, গলায়ও কাজ আছে, জামা নিচেও কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, চুড়িদার, ওড়না।
গাউনের মধ্যে। এটা হচ্ছে চুড়িদার, আর এই যে ওড়নাটা দেখেন কোনো কাজ করা।
ক্রেপ করা, সম্পূর্ণ ওড়নাতে কাজ, জামার ওড়না একই ফ্যাব্রিক্স। কালার আছে তিনটা, এটা একটা কালার আছে, দেন এটা একটা লেমন কালার।
তিনটা,
প্রাইস কত পড়ছে ভাই এটা?
প্রত্যেকটারই ওড়না কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। আরেকটা কালার থাকছে এটা সেম প্রাইস, পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস একই, মাত্র বারোশো, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর লেয়ার করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে ছয় থেকে পনেরো বছর, মাত্র বারোশো টাকা।
ছয় থেকে পনেরো। প্রাইস এটা বারোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসবে লিটল চ্যাম্প সিস্টার চারতলাতে তিন ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।